দর্শক ভাইয়েরা, এখন দেখবেন এক বউয়ের ফার্ম। এই বড় ভাই একটি সন্তানের আশায় বাড়িতে বউ দিয়ে ফার্ম দিছে। দেখেন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে অলরেডি পাঁচটা বউ আছে। এই বড় ভাইয়ের আমরা একটু কথা বলবো। ভাই ভালো আছেন?
আছে।
তো এই যে পাঁচটা কি আপনার বউ নাকি?
হ্যাঁ।
হায় রে সোবান আল্লাহ, পাঁচটা। আর ওকে করছিলেন আগে পরে বিয়ে নাকি?
না।
হ্যাঁ, চালান এই পাঁচটাই?
না। পাঁচটাই।
তো পাঁচটা বিয়ে করতে গেলেন, কোনো সমস্যা কি আপনার?
সন্তানাদের জন্য।
হ্যাঁ, সন্তানাদি হয় না?
না।
একটারও কোনো সন্তানাদি নাই?
না।
এটা কোনো কথা? তো এই জায়গাটা তো সাভার বাইপাইল না?
হুম।
তো এই যে ঘটনা হয়েছে, আপনি কি স্থানীয় ওই জায়গার?
স্থানীয়।
সমস্যাটা কি? পোলাপান লাগবেই আপনার নাকি ভাই?
লাগবেই, লাগবেই।
হ্যাঁ, তা পোলাপান ছাড়া কি মানুষ বাঁচে না? অনেক আছে না নিঃসন্তান, এরাও তো বাইসে আছে।
বাঁচুক, সমস্যা কি?
তাহলে সমস্যা কার, আপনার না বউর? ডাক্তার দেখাইছেন?
না।
ডাক্তার মাক্তার দেখাবেন না এগুলো? না, বিয়ে করবেন খালি?
না, করতেই থাকবো না হইলে।
দেখছো অবস্থা। হ্যাঁ, এখন ঘটনা হয়েছে যে আপনি এই যে খালি করতেই থাকবেন বিয়ে। তো এখন দেখা যায় বড় ভাই, এই যে আমাদের সমাজে একটা বিয়ে করে আসলে আমাদের মাথার চুল থাকে না, বুঝছেন? এই সংসারের অশান্তি, ঝই ঝামেলা, ভাগ বন্টন, জায়গা জমি নিয়া। তা পাঁচটা বিয়ে করে আপনার কেমনে চলতেছেন? ঝামেলা হইতেছে না?
না, আমরা তো ঝামেলা করি না, তো ঝামেলা হবে থেকে?
বাজার সদাই করেন কিভাবে? মানে এক জায়গায় বাজার করেন নাকি?
সব এক জায়গায়,
পাকশাক এক জায়গায় হয়?
এক জায়গায়।
সব এক।
ঢাকা ঢোকা যায় দেখান, এক জায়গায় ডাক্তার মাক্তার দেখান। মনে করেন এইভাবে আপনি বিয়ে শাদী করলে আপনি তো ইতিহাস করবেন, পরে করবেন কি
আমাদের তো কোনো কিছু অভাব নাই, তাছাড়া এমনিও আমাদেরকে অনেক ভালোবাসে, কিন্তু একটা সন্তান হয় না দেখে এই কারণে আমাদের এটাই আমাদের কমতি।
না, সেটা বুঝতে পারছি। এখন দেখা যায় কি, মনে করেন স্বামী যদি একটা বিয়ে করে, দ্বিতীয় বিয়ে করতে গেলে কিন্তু বউরা কিন্তু আর করতে দেয় না, বা ওই সংসার ঝামেলা হয়।
না,
কিন্তু আপনারা দেখা যায় যে কিছুই বলতেছেন না, বিয়ে করে আনতে আছে।
না, এটা তো আমরা বুঝি যে একটা সন্তানের জন্য বিয়ে করতেছে, সেই জন্য আমরা আর কিছু বলি না। তাছাড়াও এমনি কোনো কিছুর আমাদের অভাব নাই, শুধু একটা সন্তান।
আপনারা শাড়ি গহনা যখন যেটা চাই দিয়ে দেয়,
জি জি, যখন যা চাই তখন তাই দেয়।
আর এটা পাই কি আপনারা খুশি নাকি?
হ্যাঁ, আমরা এটা নিয়ে অনেক খুশি আছি। এর লেগে।
মানে দেখা যায় যে বাপ মা গরিব, বিয়ে শাদী দিতে পারে না, আর অর্থ সম্পদ দেখে বিয়ে দিয়ে দেয়। হ্যাঁ, তো যাই হোক, এখন ঘটনা হয়েছে যে আপনি বিয়ের উপর থাকবেন, এই তো?
হ্যাঁ,
সন্তান আদি না হলে বিয়ে চালাই যাবেন, ওই বিয়ে আর বন্ধ করা যাবে না।
চলবই। না।
আরে খোদা, এটা কোনো কথা? আপনাদের কোনো সমস্যা নাই তো সংসার করতেছেন?
না, আমাদের কোনো সমস্যা নাই সংসার করতে।
হ্যাঁ,
না।
মানে যখন যেটা চাই তখন পাইতেছেন, এটাই।
জি।
মানে দর্শক ভাইরা, মানে এরকম ঘটনা আসলে আমি তো আমার মানে দাদার বয়সে দেখি নাই, আপনারা দেখছেন কিনা অবশ্যই আপনারা জানাবেন। মানে দেখেন, মানে কীর্তিকাণ্ডটা দেখেন এখানে, মানে অলরেডি পাঁচটা করছে, সন্তানাদি না হইলে সে আরও 10টা করবে। সে অলরেডি বলতেছে সে বিয়ের উপর থাকবে। তো যাই হোক, এরকম ঘটনা আপনারা আগে পরে দেখছেন কিনা অবশ্যই আমাদের জানাবেন। সবাই ভালো থাকবেন। তাহলে আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।